আসসালামু আলাইকুম। এই যে পণ্যটা দেখছেন, এখানে হচ্ছে প্রায় 280 টাকার পণ্য আছে। 100 টাকার একটা 500 গ্রাম টয়লেট ক্লিনার, 100 টাকা দামের একটা টাইলস ক্লিনার, আর 80 টাকা দামের একটা 250 গ্রাম ডিশওয়াশ বার, ডিশওয়াশ লিকুইড। এখানে আছে পণ্য আছে হলো তিনটা। এই তিনটা পণ্য আপনাদের কেনা থাকবে মাত্র 63 টাকা 65 পয়সা। এটা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। আমাদের এই প্রাইসটা থাকে হচ্ছে সপ্তাহে একদিন, প্রতি সোমবার মন্ডে মেগা সেলস অফারে এই প্রাইসটা থাকছে। এর বাইরে আপনারা যদি পণ্য কিনেন রেগুলার প্রাইস হচ্ছে এটার থেকে 5% বেশি। যেই কথার জন্যে আজকের ভিডিওটা শুরু করেছি, একটু আলোচনা করার জন্য আপনাদের সাথে আমার অভিজ্ঞতা থেকে আলোচনা করছি। আমি একটা ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু এই ক্ষুদ্র ব্যবসায়ী হওয়ার জন্যেও আমাকে অনেক অনেক পথ পাড়ি দিতে হয়েছে জীবনে, অনেক চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে। এই 100 টাকার প্যাকেজ ব্যবসার এই আইডিয়াটা সারা বাংলাদেশে আমি উদ্ভাবন করেছি। বাংলাদেশে যে এসিডিসি লাইটটা আছে, যেটা বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে, এই লাইটটা সারা বাংলাদেশে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার পিছনে আমাদের একটা বৃহৎ একটা পার্টিসিপেন্ট ছিল। সারা বাংলাদেশে আমরা যেই একটা RGB DJ light আছে, যেটা লাইট একটা কাজ করে চারটা, এইটা সর্বপ্রথম বাংলাদেশে আমরাই আমদানি করেছি এবং বাজারজাত করেছি। তো এই রকমের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করে শরীফ ট্রেডিং কিন্তু আজকে এই পরিসরে। আপনি যদি ব্যবসায়ী অথবা জীবনে সফল হতে চান, চালাকি করা দরকার খুব। আপনি যদি খুব বেশি চালাক হন, আপনি কতটুকু সফল হবেন ঠিক আছে, আপনি সফল হতে পারবেন, আপনি অর্থনৈতিকভাবে সফল হতে পারবেন, কিন্তু দেখবেন যে আপনার সঙ্গে যাদের যাদের সম্পর্ক ছিল, এই সম্পর্কগুলো কিন্তু আস্তে আস্তে ছিন্ন হয়ে গেছে। কারণ চালাক মানুষের সঙ্গে কিন্তু মানুষের সম্পর্ক টিকে না। আর আপনি যদি মানুষের সঙ্গে সম্পর্ক বিল্ড আপ করতে না পারেন, তাহলে কিন্তু আপনি সফলতার চূড়ান্ত শিখরে আপনি পৌঁছাইতে পারবেন না। কারণ আপনি যত সরল থাকবেন, কাস্টমার অথবা আপনার কাছে যাদের যোগাযোগ, তারা আপনার প্রতি তত বেশি আকৃষ্ট হবে। আর আপনি যত সরল থাকবেন, একটা চালাক মানুষ যখন দেখবে যে আপনার কাছে আসলে তার ঠকে যাবার সম্ভাবনা আছে, কারণ আপনি চালাক, সে সরল অথবা বোকা অথবা আপনার থেকে কম চালাক, সে কিন্তু আপনার কাছে আসতে চাইবে না, সে যেতে চাইবে তা আপনার থেকে একটু সরল জায়গায়। আপনি চাইলে একটা প্রোডাক্টে 20 টাকা প্রফিট করতে পারেন। ওই ব্যক্তিটার কাছে আপনি একটা নতুন প্রোডাক্ট 20 টাকা প্রফিট করলেন, কিন্তু এক মাস পরে ওই প্রোডাক্টটা সে অ্যাভেলেবল হয়ে যাওয়ার পরে মাত্র 2 টাকা প্রফিটে তিনি পাচ্ছেন, তখন কিন্তু ওই কাস্টমারটা আর আপনার কাছে আসতে চাইবে না, আপনার প্রতি অবিশ্বাস তৈরি হয়ে যাবে। তো চালাকি করে আপনি প্রফিট করলেন একদিন, কিন্তু আপনি যদি সরলভাবে প্রফিট করতেন, এই ব্যবসায়ীটার সঙ্গে আপনি সারা জীবন আপনি ব্যবসা করতে পারতেন। মানুষ সরল মানুষের প্রতি আকৃষ্ট হয়। জীবনে যারা যত বেশি সফল, মিশে দেখবেন তাদের সাথে, আমি এমন অনেক ব্যক্তির সঙ্গে মিশে দেখেছি, জীবনে যারা যত বেশি সফল তারা তত বেশি সরল। সরল থাকতে হবে, তবে সাবধান থাকতে হবে, কেউ যেন আপনাকে ঠকিয়ে যেতে না পারে। এমন মানুষ এমন যেন না হয় আপনি ব্যবসা করছেন, আপনার সরলতার সুযোগ নিয়ে কেউ বাকি নিয়ে গেল, এমন যেন না হয় সরলতার সুযোগ নিয়ে একটা বাতিল মাল আপনাকে দিয়ে গেল, এমন যেন না হয় সরলতার সুযোগ নিয়ে আপনাকে বেশি দামে একটা মাল গুছিয়ে দিয়ে গেল। এই ব্যাপারগুলো সাবধান থাকবেন। আপনি সাবধান থেকে আপনি যদি সরল থাকেন আর আপনাকে যারা ক্ষতি করতে পারে তাদের থেকে যদি আপনি সাবধান থাকেন, তাহলে কিন্তু আপনি ইনশাআল্লাহ একদিন অবশ্যই অবশ্যই আপনি সততা, সরলতা, পরিশ্রম এই তিনটা জিনিস করে কিন্তু এই তিনটা জিনিসের মিশ্রণ করে আপনি জীবনে একটা বড় ব্যবসায়ী এবং ব্যবসায়ী হন, চাকরিজীবী হন অথবা আপনি যে কোনো জায়গাতে থাকেন, আপনি কিন্তু সেই জায়গাতেই সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছাতে পারবেন এবং সকলের ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।